আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একবার চিন্তা করুন তো, এমন কিছু চাকরি যেগুলো পঁচিশ সালে থাকবেই না, এআই রিপ্লেস করে ফেলবে, সেগুলো আসলে কি? যেমন ডেটা এন্ট্রির মতো কাজ, তারপর হচ্ছে যে ইভেন কাস্টমার সার্ভিস, অ্যাকাউন্টিংয়ের মতো কাজও কিন্তু এআই সুন্দরভাবে করতে পারতেছে। কিন্তু এর বাইরেও এমন কিছু স্কিল আছে যেগুলোকে এআই পুরোপুরি রিপ্লেস করতে পারবে না। তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট। আসলে এখন জিজ্ঞেস করবেন যে আসলে কেন সে রিপ্লেস করতে পারবে না? তার অন্যতম কারণ হচ্ছে এইখানে শুধু যে মেশিন কোনো কিছু একটা বানায় দিবে তাহলে তো হবে না, এইখানে কাস্টমারের সাথে যে ওয়েব ডিজাইনার আছে বা একজন মানুষের সম্পর্ক, একজন মানুষের সাথে একজনের মানুষের সম্পর্কটা তো কোনো মেশিন করতে পারে না, সেখানে অবশ্যই একজন মানুষের দরকার। এই কারণেই এআই ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টটাকে পুরোপুরি ম্যানিপুলেট করতে পারবে না, পুরোপুরি রিপ্লেস করতে পারবে না। আজকে আমরা আলোচনা করব কেন দুই হাজার পঁচিশ সালে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শেখা আপনার জন্য একটা পারফেক্ট মুভ হতে পারে। চলেন শুরু করা যাক। সর্বপ্রথম যে কারণটা বলবো সেটা হচ্ছে যে ক্রমশ এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এই জিনিসটা যদি আমরা একটু ভালোভাবে চিন্তা করি, আমাদের আশেপাশে কোনো ডেটা না, কোনো কিছু না, জাস্ট আপনি আশেপাশে চিন্তা করেন যে যারা হচ্ছে যে আগে ছোট ব্যবসা করতো তাদের ব্যবসা কিন্তু আরও বড় হচ্ছে, যারা বড় ব্যবসায়ী তাদের ব্যবসাটা আরও বড় করতে যাচ্ছে। এখন এই যে ব্যবসাটা বড় করবে তাদের আসলে কি দরকার? তাদের দরকার একটা অনলাইন প্রেজেন্স। অনলাইন প্রেজেন্স অনেকভাবে হতে পারে, তার মধ্যে অন্যতম হলো আপনার ওয়েবসাইট থাকা। এই ওয়েবসাইট এখন অনেকের দরকার, শুধু দরকার না, এটা এখন বাধ্যতামূলক। আমরা যখন কোনো কিছু কিনি তা আগে ওয়েবসাইটে কিন্তু চেক করি। আপনি জাস্ট এটা চিন্তা করে দেখেন যে আপনি এখন যে প্রোডাক্টগুলো কিনতেছেন শুধুমাত্র তাদের কি ফেসবুক পেজ দেখে কিনছেন, নাকি এর সাথে সাথে আপনি তাদের ওয়েবসাইটে ভিজিট করছেন? অবশ্যই অধিকাংশ মানুষই বলবে যে আমরা তাদের ওয়েবসাইট চেক করছি, সেটা দেখে বুঝে তারপর আমরা জিনিসটা কিনছি, রাইট? সেজন্য ছোট থেকে ছোট, ছোট থেকে বড়, মাঝারি থেকে বড়, প্রত্যেকটা বিজনেসের কিন্তু দিন শেষে একটা অনলাইন প্রেজেন্স বাধ্যতামূলক। সেই জন্য এটা চাহিদা দিন দিন বাড়তেছে। একটা স্ট্যাটিস্টিক্সে এমনও দেখা গেছে যে এটার যে গ্রোথ, এটা হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে সামনের বছরগুলোতে। দ্বিতীয় নম্বর যে কারণ বলবো সেটা হচ্ছে আয়ের বহুমুখী সুবিধা। এখন আপনি ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখে আপনি কতভাবে আয় করতে পারেন? আমাদের মাথায় সর্বপ্রথম যে আয়ের আইডিয়াটা আসে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং করে। আপনি বিভিন্ন মার্কেট প্লেস আছে, Fiverr, Upwork, people per hour, freelancer dot com, এগুলোতে তো আছেই। আপনি জাস্ট একটু চিন্তা করেন যে আপনার এখন চিন্তা করেন যে আপনি একজন ওয়েবসাইট ডিজাইনার না, আপনার একটা ওয়েবসাইট দরকার। আপনি ওয়েবসাইট ডিজাইন করতে যাচ্ছেন, আপনার একটা ওয়েবসাইট বানাতে যাচ্ছেন, আপনি চিন্তা করেন তো আপনার পরিচিত কেউ আছে কিনা, যারা আছে তাদের পার্সেন্টেজ কত। তাহলে এখন আপনি বুঝতে পারতেছেন আপনি তেমন কাউকে খুঁজে পাচ্ছেন না, ইভেন আপনার আশেপাশেও তেমন কেউ নাই। তার মানে এখানেই একটা সুযোগ যে আপনি যদি এই স্কিলটা শিখতে পারেন তাহলে আপনি কিন্তু আরও দশজন লোকাল ক্লায়েন্টকে কিন্তু সার্ভ করতে পারবেন, যেটা আমাদের অধিকাংশই, ইভেন আমারও প্রথমে এই ধরনের আইডিয়া ছিল যে আমি শুধু ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদেরকেই হচ্ছে আমি সার্ভ করব, লোকালদেরকে সার্ভ করব না। এখানে অনেক সমস্যা আছে, কিন্তু এখন সেটা একটা অপরচুনিটি। আপনি জানেন, ভালো কাজ জানেন, আপনার কাছে মানুষ আসবে। পাশের বাড়ির একজনের নতুন বিজনেস দাঁড় করাতে যাচ্ছে, বলবে ভাই আমার একটা ওয়েবসাইট দরকার, আমাকে একটা ওয়েবসাইট বানায় দাও না, তখন কিন্তু আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারবেন। তো এখানে শুধুমাত্র একটা জায়গায় আপনি যে সীমাবদ্ধ থাকবেন ব্যাপারটা এমন না। আপনি ফ্রিল্যান্সিং করেন, চাকরি করেন, ইভেন আপনি নিজের একটা ছোটোখাটো স্টার্ট আপ কিন্তু এই স্কিলের উপর বেস করে কিন্তু বানাতে পারবেন। এরপর যে কারণটা বলবো সেটা হচ্ছে এটা শিখতে তুলনামূলক সহজ, আবার কম টাকায়ও শিখে যায়। কম টাকায় বললে আবার বলবেন না নিরানব্বই টাকার কোর্স, সেটা কিন্তু না। সেটা কেমন, আপনি যখন একটা ডিগ্রি লাভ করবেন বা হচ্ছে যে কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন, সেখানে আপনার কত টাকা খরচ হয়, পাঁচ লাখ দশ লাখ এই ধরনের টাকা কিন্তু আপনার খরচ হচ্ছে। কিন্তু আপনি এই স্কিলটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি কিন্তু বিগিনার থেকে একটু মিড লেভেল পর্যন্ত আপনি চাইলে যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু সেই লেভেল পর্যন্ত আপনি চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি বেশি টাকার প্রয়োজন নাই। আপনার কি দরকার, আপনার একটা ল্যাপটপ দরকার, আর হচ্ছে যে আপনি ইউটিউব দেখে শিখতে পারেন, বা হচ্ছে যে কোর্সেরা বা হচ্ছে যে বিভিন্ন ধরনের যারা হচ্ছে যে কোর্স অফার করে তাদের থেকে কিন্তু একটা কোর্স কিনে আপনার জার্নিটা শুরু করতে পারেন। একটা কথা বলে রাখি, কোর্স করা মানে যে আপনি সব কিছু পেরে যাবেন ব্যাপারটা এমন নয়, আপনাকেই শিখতে হবে, রাইট? আরও অনেক অনেক কারণ আছে, কিন্তু সর্বশেষ যে কারণটা আজকের জন্য আমি বলবো সেটা হচ্ছে আপনার সৃজনশীলতা এখানে দেখানোর সুযোগ। সেটা কি? সেটা হচ্ছে আপনি চিন্তা করেন আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা, আপনি একরকম, আমি আরেক রকম, ইভেন যমজ দুইটা ভাইও কিন্তু একরকম না, তাদের আচার আচরণ, তাদের চেহারার মধ্যে কিন্তু স্লাইট ডিফারেন্ট থাকে। তো এই কারণে আমি বলবো আপনি যখন ডিজাইন করবেন বা আপনি যখন কোনো একটা জিনিস ডেভেলপ করবেন, সবার মতো আপনারটা হবে না। ইভেন আপনি যদি আরেকজনকে কপিও করেন তার মতো আপনি বানাতে পারবেন না, এটাই ট্রু। আপনি ট্রাই করেন। আমি একটা জিনিস তিনবার বানাইছি, তিনবার তিন রকম হয়েছে। আমি আমার ভাগ্নিকে বলছি যে তুমি এই জিনিসটা বানাও, সে তিনবার বানাইছে তিন রকম হয়েছে। একজন মানুষের একটা ডিজাইন যদি তিন রকম হয় তিনবার বানাইলে, এবার আপনি চিন্তা করেন প্রত্যেকটা মানুষ তো ইন্ডিভিজুয়াল, তাহলে প্রত্যেকটা মানুষেরই কিন্তু আপনার ডিজাইনটা আলাদা হবে। আপনি যখন ডিজাইন করবেন, আরেকজনেরটা কপি করবেন, কপি করতে করতে আপনি আপনার স্টাইল খুঁজে পাবেন, এ আপনার স্টাইলটাই হবে আপনার ব্র্যান্ডিং। এটা দিয়ে আপনি হচ্ছে যে টাকা ইনকাম করতে পারবেন। তার দেরি কেন, আপনি আজকে থেকেই শেখা শুরু করে দেন। যদি আজকেই শেখা শুরু না করেন তাহলে কিন্তু কাল হয়ে যাবে, এভাবেই কিন্তু আপনার বছর চলে যাবে। দুই হাজার চব্বিশ শেষ, পঁচিশ শুরু হয়েছে, ভালোভাবে কাজে লাগান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।